আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে নিরাপদে সরাসরি মাইক্রোসফটের ওয়েবসাইট থেকে অরিজিনাল এবং জেনুইন উইন্ডোজ টেন এর আইএসও ফাইল ডাউনলোড করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আমরা আমাদের কম্পিউটারের ডেস্কটপে চলে যাই। আমরা আমাদের কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিই। আমরা ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিলাম। ক্রোম ব্রাউজার থেকে আমরা সার্চ বারে লিখব উইন্ডোজ টেন আইএসও। আমরা যদি উইন্ডোজ টেন আইএসও ফাইল লিখে সার্চ করি এন্টার দিয়ে, তাহলে আমাদের কিন্তু অনেকগুলো ওয়েবসাইট আসবে। সেখান থেকে সবার উপরে মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট আছে, এটাতে আমরা ক্লিক করে দিই। এরপরে আমাদেরকে কিন্তু মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে কিন্তু সরাসরি ডাউনলোড করার কোনো অপশন নাই। এই উইন্ডোজ টেনের আইএসও ফাইলটা ডাউনলোড করতে হলে আমাদেরকে একটি মিডিয়া টুলস ব্যবহার করতে হবে। আমরা উপরেরটাতে দেব না, আমরা নিচেরটাতে যে download now, create Windows ten installation media, এটা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা ছোট্ট টুল, এই যে দেখেন ডাউনলোড হচ্ছে। এই টুলটা ডাউনলোড হলে আমরা এটাকে ডাবল ক্লিক করে এটার ভিতরে প্রবেশ করব। আমরা যদি এটাকে মিনিমাইজ করে দিই, মিনিমাইজ করার পরে আমরা আমাদের দিস পিসির ডাউনলোড অপশনে যাই। যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মিডিয়া টুল রয়েছে, এটাকে আমরা ডাবল ক্লিক করি। ডাবল ক্লিক করার সাথে সাথে যে পারমিশন চাচ্ছে, আমরা ইয়েস দিয়ে দিলাম। ইয়েস দিয়ে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু এই মিডিয়া টুলটা ইনস্টল হয়ে যাবে। দেখেন getting a few things ready এই অপশনটা আসছে। যারা উইন্ডোজ টেনের I S O file, original I S O file Microsoft থেকে ডাউনলোড করতে চান, খুব সহজে এবং নিরাপদে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের অরিজিনাল জেনুইন উইন্ডোজের আইএসও ফাইলটা পেতে আর কষ্ট হবে না। খুব সহজে ইজি, কারো কাছে যেতে হবে না, নিজে নিজেই করতে করতে পারবেন। আইএসও ফাইল থাকলে কিন্তু আপনারা উইন্ডোজ টেন ইজিভাবে ইনস্টল করতে পারবেন। এই যে এখন আরেকটি ইন্টারফেস আসছে, এখানে আমরা অ্যাকসেপ্ট দিয়ে দিলাম। এটা কিন্তু আপনার কম্পিউটার এবং ইন্টারনেটের স্পিড পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে একটু সময় নেবে। আমারটা একটু সময় নিচ্ছে, কারণ এখন পিক টাইম, ইন্টারনেট একটু স্লো পারফর্ম করছে। যাই হোক, আমরা একটু সময় দিব, সময় দিয়ে দেখব শেষ পর্যন্ত।
এরপরের ভিডিওতে কিন্তু আমরা উইন্ডোজ টেনের আইএসও ফাইল দিয়ে কিভাবে বুটেবল পেনড্রাইভ বানাতে হয় সেটা দেখাবো। আপনারা কিন্তু যদি নিজে নিজে আপনাদের কম্পিউটার অথবা ল্যাপটপে উইন্ডোজ দিতে চান, এই ভিডিওগুলো দেখবেন। এই যে এখন দুইটা অপশন আসছে, আমরা এখন ক্রিয়েট ইনস্টলেশন মিডিয়াতে যাই, সিলেক্ট করে আমরা নেক্সটে ক্লিক করি। এখন আসছে একটা ইন্টারফেস, এখানে কিন্তু সিলেক্ট ল্যাঙ্গুয়েজ এটা দেখাচ্ছে, এটা কিন্তু এই কম্পিউটারে যা আছে সেটার জন্য দেখাচ্ছে। আমরা এখান থেকে টিক চিহ্নটা তুলে দিয়ে আমরা কিন্তু আমরা কাস্টমাইজ করে আমাদের মতন করে ডাউনলোড করতে পারবো। তো প্রথমটা ল্যাঙ্গুয়েজ যেটা আছে বাই ডিফল্ট সেটাই থাকুক, এডিশনটা টেন টেনই থাকুক। আমরা কিন্তু এইটা আর কি আর্কিটেকচারটাকে কিন্তু আমাদের মনের মতন করে নিতে পারি। আমরা বত্রিশ বিট নিতে চাই নাকি চৌষট্টি বিট নিতে চাই নাকি দুটোই নিতে চাই। যদি আপনার দুটোই লাগে তাহলে দুটো নেবেন, একটা লাগলে একটা নেবেন। যদি বোথ দেন তাহলে দুটোই ডাউনলোড হবে, সেক্ষেত্রে কিন্তু সময় একটু বেশি লাগবে। তো আমরা বোথ দিলাম, বোথ দিয়ে যদি আমরা নেক্সটে ক্লিক করি তাহলে আরেকটা অপশন আসলো। এখানে কিন্তু ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ চাচ্ছে এবং আইএসও ফাইল চাচ্ছে। তা আমরা ইউএসবি ফ্ল্যাশ ফ্ল্যাশ ড্রাইভে বাই ডিফল্ট টিক করা আছে, আমরা আইএসও ফাইলে টিক করে দিলাম। দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু এখন দেখেন বন্ধুরা, এখন কিন্তু আপনি কোথায় ফাইলটা সেভ করবেন আইএসও ফাইলটা, সেই অপশনটা দেখাচ্ছে। আমরা ডেস্কটপে যদি দিয়েই ডেস্কটপে যে আমরা একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করে রেখেছি, এটাতে আমরা সিলেক্ট করে আমরা এখানে কিন্তু সেভ দিলাম। সেভ দেওয়ার পরে কিন্তু এই যে শুরু হয়ে গেছে, আমাদের কিন্তু ডাউনলোডিং শুরু হয়ে গেছে, প্রোগ্রেস জিরো পার্সেন্ট দেখাচ্ছে। তো আমরা কিন্তু এভাবে খুব সহজেই আমাদের অরিজিনাল আইএসও ফাইলটা আমরা ডাউনলোড করে নিতে পারি। এখন কিন্তু অনেকেই অনেক ল্যাপটপেই কিন্তু অনেক ডেস্কটপেই কিন্তু আর ডিভিডি রাইটার থাকে না, যার কারণে আমাদেরকে উইন্ডোজ ইনস্টলেশনের সময় কিন্তু পেন ড্রাইভ ব্যবহার করতে হয়। আর পেন ড্রাইভ দিয়ে যদি আপনি উইন্ডোজ ইনস্টলেশন করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আইএসও ফাইল লাগবে। আইএসও ফাইল ছাড়া কিন্তু কখনোই আপনার পেন ড্রাইভকে বুটেবল বানাতে পারবেন না, যার কারণে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন এই প্রসেসটা কমপ্লিট হতে একশো পার্সেন্ট হতে কিছু সময় লাগবে। আমরা যদি ভিডিওটা একটু পোস্ট করে আমরা লাস্টের দিকে যে আবার ভিডিওটাতে আমরা আসি তাহলে আপনাদের সময় বেঁচে যাবে। আমরা শেষের প্রসেসটাও আমরা দেখাবো, আপনারা সেই পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। তো আমরা কিছুক্ষণ পরে আবার আসছি। এই যে আমাদের কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এবং হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পরে আমাদের কি কাজ সেটা আমরা দেখি। এখন কিন্তু এই যে ভেরিফাইং your download, এখানে কিছু সময় নিবে, অল্প সময়, এখানে এত সময় লাগবে না, ডাউনলোডের মতন এত সময় লাগবে না। এখানে আমরা কিছুক্ষণ সময় দিব প্রোগ্রেসের জন্য। প্রোগ্রেস দেখাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
ক্রিয়েটিং উইন্ডোজ টেন মিডিয়া, এখন ক্রিয়েটিং হচ্ছে, ফোর পার্সেন্ট হয়েছে, ফাইভ পার্সেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু কম্পিউটার এবং ল্যাপটপের বিষয়ে সবসময় নতুন নতুন take tech related video upload করা হয়। আপনারা যদি আপনারা কম্পিউটার অথবা ল্যাপটপে ব্যবহারকারী হয়ে থাকেন, বিভিন্ন ধরনের টিপস ট্রিক্স সার্ভিসিং শেখার জন্য, জানার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। পাশে থাকা বেল বাটনটি যদি অন করে দেন তাহলে কিন্তু আমাদের সবসময় আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল, দেখি আমরা প্রোগ্রেসটা শেষ হোক, হান্ড্রেড পার্সেন্ট হলে আমরা ফিনিশিংটা কিভাবে দিতে হয় ফিনিশিং পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করি, যাতে কারো কোথাও কোনো অংশটা যাতে মিস না হয়ে যায়। তো আমরা আরেকটু অপেক্ষা করি, আরেকটু সময় দেই। বন্ধুরা দেখেন, ক্রিয়েটিং উইন্ডোজ টেন মিডিয়া কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এখন কিন্তু আরেকটি অপশন আসছে। এখন আমাদেরকে দুটি অপশন আসছে, আমরা উপরেরটাতে ক্লিক না করে ওপেন ডিভিডি ওপেন ডিভিডি বার্নারে ক্লিক করব। না না সরি, এখন আমরা কিন্তু burn the I S O file to a D V D, আমরা এটাতে যাব না। আমরা জাস্ট সি ড্রাইভে যেটা আছে সেটাই বাই ডিফল্ট যেটা থাকবে সেটাতেই সেভাবে রেখে আমরা জাস্ট ফিনিশ করে দিব। এই ফিনিশ হয়ে করে দেওয়ার পরেই কিন্তু শেষ, আমাদের কাজ শেষ। এখন কিন্তু আমাদের উইন্ডোজ আইএসও ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি দেখি একটু আমাদের ডাউনলোড অপশনে গিয়ে আমরা যদি দেখি, দিস পিসিতে গিয়ে যদি দেখি, আমরা আমরা দেখতে পাবো ডাউনলোড অপশনে গেলে দেখতে পাবো আমাদের উইন্ডোজ টেন, না সরি আমাদের কিন্তু এখানে নয়, আমরা সিলেক্ট করে দিয়েছিলাম ডেস্কটপে, ডেস্কটপের আমরা নিউ ফোল্ডারে সিলেক্ট করে দিয়েছিলাম। তো আমরা নিউ ফোল্ডারটাতে যদি যাই, নিউ ফোল্ডার এটাতে নয়, আমরা আরেকটা নিউ ফোল্ডার শর্টকাট, হ্যাঁ এটাতে এটাতে এই যে আমাদের আইএসও ফাইলটা ডাউনলোড হয়েছে। দেখেন বন্ধুরা, ডিস্ক ইমেজ ফাইল দেখাচ্ছে এবং সাইজটা দেখাচ্ছে। তো এই ছিল উইন্ডোজ টেন ডাউনলোডের পুরো প্রক্রিয়াটি। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।